হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর গেমের ভিতরে কিন্তু আসিয়া পড়ে আছে নতুন অ্যানিমেশন। আমাদের আইডিতে কিন্তু আছে ষাট ডায়মন্ড, আমরা কি এই ষাট ডায়মন্ডে পাবো কিনা আমাদের আবার টপ আপ করতে হবে। তো যাই হোক, অ্যানিমেশনটা কিন্তু ভালোই দেখছো গাইস ক্রাম করে।
रुको जरा, सबर करो।
আর আমরা কিন্তু দুইটা আইটেম বাদ দিয়া কনফার্ম বাটনে ক্লিক কইরা দিলাম। ফার্স্ট স্পেন কিন্তু আমাদের নয় ডায়মন্ডে, আদৌ কি আমরা নয় ডায়মন্ডে পাবো? চলো দেখা যাক। কনগ্রাচুলেশন। দূর বাল গারিয়ানা আমাদের সাথে কিরাম করে এসব আর ভাল লাগে না। উনিশ ডায়মন্ড দিয়ে আরো একটা স্পেন করিয়া দিয়া আলাম, আর পড়িয়া গিয়া আলো কনগ্রাচুলেশন। I high guys, Garena এটা কি করলো? মনে হয় ভালোবাসা। যাই হোক, গারিয়ানার নানিকে I love you. আর এখন আমরা এটা নিয়ে চলে যাব গ্রুপে, দেখি গ্রুপে এটা কিরকম দেখা যায়। ও গাইস, ভালো তো দেখা যায়। I high কিরাম করে, ও বাবারে বাবারে বাবারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে ওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর নেক্সট কি কমেন্ট দেখতে চাও ওটা অবশ্যই কমেন্টে জানাবা।